সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে সারা দুনিয়ার মানুষ, সকল মানুষের জিম্মাদারি আমার উপরে দেওয়া হয়েছে। বর্তমানে যারা আছে শুধু তারা না, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদেরও জিম্মাদারি আল্লাহ তাআলা আমাকে দিচ্ছেন এই কালিমার সুবাদে আখিরি নবীর উম্মত হওয়ার কারণে। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আমরা যখন এই কালিমাকে পড়বো আর আমার সামনে সারা দুনিয়ার সমস্ত মানুষ থাকবে, যে সমস্ত মানুষের উপরে জিম্মাদারি আমার, তাদের কাছে এই কালিমাকে, তাদের কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীনকে পৌঁছানো। তো মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা আমাকে ওই পরিমাণে সাহায্য করবেন এবং ওই পরিমাণে আল্লাহ তাআলা সহযোগিতা করবেন যে আমি এই কথাকে সারা দুনিয়ার মানুষ পর্যন্ত কি করে পৌঁছাইতে পারি। বলে যে আমরা তো এখানে আছি, আমরা নিজেকে টঙ্গী যারা আছে তারা বা টঙ্গীতে যে আজকে এর মধ্যে সীমাবদ্ধ না করি, আমাদের সামনে সর্বসময় যে কথাটা থাকে যে আমি সারা দুনিয়ার মানুষের জন্য, সারা দুনিয়ার মানুষকে দ্বীনের দিকে ডাকার জন্য, সারা দুনিয়ার মানুষের সম্পর্ক আল্লাহ তাআলার সাথে হয়ে যায়, এটার জন্যই দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন। বলেন যে মানুষ যখন এই দায়িত্বকে মনে করে নিজের ইমানকে মজবুত করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকবে, পড়তে থাকবে, পড়তে থাকবে, পড়তে থাকবে, যখন নাকি তার অন্তর এই কথাটাকে গ্রহণ করে নেবে, তার অন্তরেও লা ইলাহা ইল্লাল্লাহকে গ্রহণ করে নেবে যে আল্লাহ তাআলাই একমাত্র মাবুদ, আল্লাহ তাআলাই সবকিছু করেন, হেফাজতের মালিক আল্লাহ তাআলা, রিজিকের মালিক আল্লাহ তাআলা, পালনেওয়ালা আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ওই জাত যিনি জমিনকে সৃষ্টি করছেন, আল্লাহ তাআলা ওই সত্তা যিনি আসমানকে সৃষ্টি করছেন, আল্লাহ তাআলা ওই মাবুদ যিনি জিবরিলকে সৃষ্টি করছেন, আল্লাহ তাআলা ওই খালেক যিনি সমস্ত মাখলুককে সৃষ্টি করছেন। যখন নাকি আমি এইভাবে বলতে থাকবো, যেমনি ভাবে মুয়াজ্জিন দৈনিক পাঁচবার করে ডাকে আল্লাহু আকবার, এটা কানে পৌঁছায়, যাতে করে ভিতর পাক হওয়ার জন্য সহায়ক হয়, যে সবকিছুর বড়ত্ব, সবকিছুর গুরুত্ব মানুষ মুসলমানের অন্তর থেকে বের হয়ে যায়, বের হয়ে যায়। বলেন যে যখন নাকি এইভাবে এই কথাটা আমার অন্তর গ্রহণ করে নেবে, আমি আমার একিনকে মজবুত করার জন্য, আমি আমার একিনকে মজবুত করার জন্য বলতে থাকবো যে আল্লাহ ওই জাত যিনি সমস্ত জমিনকে বানাইছেন, আল্লাহ ওই জাত যিনি আসমানকে পয়দা করছেন, আল্লাহ ওই জাত যিনি জিবরিলকে পয়দা করছেন, আল্লাহ ওই জাত যিনি সারা মাখলুককে নিজের রহমত দিয়ে লালন পালন করতেছেন, আল্লাহ ওই জাত যিনি সারা মাখলুককে লালন পালন করতেছেন। এই কথাটা যখন নাকি আমার নিজেকে শোনাই শোনাই বলতে থাকবো, আর খোদা করে একদিন যদি আমার অন্তরের কথাটাকে গ্রহণ করে নেয়, তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আমার ভিতরে আল্লাহ তাআলার সাথে মিলার জন্য, আল্লাহ তাআলার সান্নিধ্য পাওয়ার জন্য, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার জন্য আমার ভিতরে একটা অস্থিরতার ভাব সৃষ্টি হয়ে যাবে।
যখন অস্থিরতার ভাব সৃষ্টি হয়ে যাবে তখন আমার ভিতর আমাকে জিজ্ঞেস করবে, আমার ভিতর থেকে জিজ্ঞাসার সৃষ্টি হবে যে এই মুহূর্তে আমার আল্লাহ আমার কাছ থেকে কি চান, এই মুহূর্তে আমার আল্লাহ আমার কাছ থেকে কি চান। যখন নাকি এরকম প্রশ্ন আমার ভিতর থেকে আসতে থাকবে, আল্লাহ তাআলার গায়ের আমার সামনে থেকে সরে যাবে, আল্লাহ তাআলার কোন গায়ের আমাকে বাধার সৃষ্টি করতে পারবে না। তখন আমার ভিতর থেকে আমাকে প্রশ্ন করবে এই মুহূর্তে আমার আল্লাহ আমার কাছ থেকে কি চান, আমার আল্লাহর মনসাটা কি। যখন নাকি আমি এই তালাশের মধ্যে লেগে যাব তখন আল্লাহ তাআলা আমার দ্বীনি সমাজ, দ্বীনি বুঝকে আল্লাহ তাআলা বাড়াই দিবেন এবং আল্লাহ তাআলার মনসা কি এটা দেখার এবং এটাকে পাওয়ার দরজা, বোঝার দরজাকে আল্লাহ তাআলা খুলে দিবেন। যে দরজা বন্ধ ছিল আল্লাহ তাআলার মনসা পুরা করার দরজা, সেগুলো আমরা কেউ অপেক্ষা করি না, কেউ চিন্তা করি না যে মুহূর্তে আল্লাহ তাআলা আমার কাছ থেকে কি চান। যে যার যার নকশার মধ্যে ব্যস্ত, দোকানি দোকান নিয়ে ব্যস্ত, ব্যবসায়ী ব্যবসা নিয়ে ব্যস্ত, কৃষক কৃষি নিয়ে ব্যস্ত। এই কথাটার এই আবেগ কারো কাছে নাই যে আমাকে যিনি বানাইলেন, আমার যিনি মালিক, আমাকে যিনি পালতেছেন, ওই আল্লাহ মনসা কি আমার কাছ থেকে কি চান। যখন নাকি মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ বারংবার লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকবো, এই বলার দ্বারা আমার ভিতরে একটা প্রভাব পড়বে, পড়তে পড়তে একসময় আমার অন্তরই গ্রহণ করবে এটাকে যে হ্যাঁ আল্লাহই মালিক। এবং আমি ইস্তেগফার করতে থাকবো যে আমার গুনাহ যেটা আমাকে আল্লাহ তাআলা থেকে দূরে সরে রাখছে, ইস্তেগফার করতে থাকবো। তখন আল্লাহ তাআলার সান্নিধ্য পাওয়ার জন্য আমার অন্তর গ্রহণ করবে এটাকে। তখন আল্লাহ তাআলার সান্নিধ্য পাওয়ার জন্য আমার ভিতরে ব্যাকুল হয়ে উঠবে, ব্যস্ত হয়ে উঠবে। তখন সাথে সাথে প্রশ্ন হবে যে আল্লাহ তাআলার মনসা কি, কোনটা পুরা করলে আমি আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবো। তখন আল্লাহ তাআলার মনসাকে বোঝার যে দরজা আমার মধ্যে ছিল, আমার সামনে ছিল, দরজাকে আল্লাহ তাআলা খুলে দিবেন। তখন আল্লাহ তাআলার মনসাকে আল্লাহ তাআলা খাই দিবেন, আল্লাহ তাআলার মনসাকে বোঝার তৌফিক আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আল্লাহ তাআলার মনসাকে যখন থেকে আমি আল্লাহর নবীর তরিকা অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী পুরো করতে থাকবো। যেমন বান্দার থেকে আল্লাহ তাআলার একটা মনসা হলো যে বান্দা আল্লাহ তাআলার নামাজ নামক যে হুকুমটা আছে হুকুমটা পুরো করবে, এটা আল্লাহ তাআলার মনসা, আল্লাহ তাআলা চান। বান্দা যখন নাকি এই নামাজকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী পুরো করবে, তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ আল্লাহ তাআলা বান্দার সমস্ত দোয়াকে কবুল করবেন। তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এখন যেহেতু আগেই আমি জানি যে এটি আল্লাহ তাআলার সিদ্ধান্ত যে যতদূর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত তাদের মধ্যে যতদূরে পড়ছে কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ সকলের জিম্মাই সারা দুনিয়ার মানুষকে দিয়ে দেওয়া হয়েছে। সারা দুনিয়াতে 700 কোটির উপরে মানুষ বাস করে, যাদের মধ্যে ইহুদি আছে, নাসারা আছে, হিন্দু আছে, আরো বহু জাতি আছে, মুসলমানও সামান্য কিছু আছে। তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই সমস্ত মানুষের দায়িত্ব এসে গেল ওই কালিমা পড়নেওয়ালার উপরে, কালিমা পড়নেওয়ালার উপরে। আর কালিমা পড়নেওয়ালা তো আমরা সে কালিমা পড়তেছে, বারংবার পড়তেছে, আল্লাহর কাছে মাফ চাইতেছে, আল্লাহ তাআলার মনসাকে তালাশ করে বের করতেছে, আল্লাহ তাআলার মনসাকে নবীর তরিকা অনুযায়ী পুরা করতেছে। তখন মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, কালিমা পড়নেওয়ালা পড়ার সাথে সাথে সারা দুনিয়ার জিম্মাদার নিজেকে মনে করবে, আর কালিমাকে তার অন্তরে বসানোর জন্য বারংবার পড়বে, আর ইস্তেগফারের দ্বারা সাহায্য নেবে যাতে করে অন্তর কালিমাটাকে গ্রহণ করে না, কোনো গুনাহ তার বাধার সৃষ্টি না করতে পারে। এরপরে যখন আল্লাহ তাআলার হুকুমকে পুরা করবে, তখন মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই কালিমাওয়ালার আসরাত সারা দুনিয়াতে আল্লাহ তাআলা ছড়াই দেবেন। দুনিয়ার কোনায় কোনায় আল্লাহ তাআলা ছড়াই দেবেন। কোনায় কোনায় মানুষের মধ্যে মানুষের দিলের মধ্যে প্রভাব পড়বে, মানুষের দিলের মধ্যে প্রভাব পড়বে। তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই কথাগুলো বলতেছিলেন এবং এইটাই বলেন যে আমরা এইটাই ভালো করে শুনি এবং এইটাই বুঝি। এবং বর্তমানে আমি যে নকশার মধ্যে বন্দী আছি, আল্লাহ তাআলা তো সবকিছু করছেন বলে দেখাইছেন, দেখাইছেন আল্লাহ তাআলা। আজ পর্যন্ত কেউ স্বীকার করে না যে আসমান আমার বানানো, কেউ কেউ কথা বলে নাই যে জমিন আমার বানানো। আল্লাহ তাআলা বলছেন যে আমি বানাইছি, কেউ আপত্তিও করে নাই। আর ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারকে আল্লাহ তাআলা ওই বাজার জমিনের মধ্যে লালন পালন করে দেখাইছেন, লালন পালন করে দেখাইছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা হেফাজত করে দেখাইছেন। প্রমাণ আছে, গ্রহণযোগ্য। এইগুলোকে যখন সামনে রাখবো তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, তখন আমার ভিতরের এই যে ফিকির, এই যে আমার আল্লাহ তাআলার সাথে মিলার একটা অদম্য আকাঙ্ক্ষা, আগ্রহ, এর আস্থাকে আল্লাহ তাআলা সারা দুনিয়াতে ছড়াই দিবেন। আর আমি যখন দেখি আমার এই সীমানার থেকে, গণ্ডির থেকে, নকশা যেটা আছে, যেই সীমা, যেই জিনিস ব্যস্ততার মধ্যে আমি ব্যস্ত, ওইখানের মধ্যে থেকে আমি বের হতে যাব, তখন আল্লাহ তাআলা কি করবেন? আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবেন। প্রতিটা কদমে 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 আল্লাহ তাআলা সাহায্য করবেন। যেমনিভাবে নবীকে আল্লাহ তাআলা সাহায্য করছিলেন, তখন আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, তখন দুনিয়ার এই নকশা আমার সামনে থেকে দূর হয়ে যাবে, দুনিয়ার নকশা আমাকে আটকে রাখতে পারবে না। তা আমার সামনে তখন আখিরাত স্পষ্ট হয়ে উঠবে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আখিরাত বারহক, আখিরাতের জীবন আমরা কেউ পার হয়ে আসিনি। একদিন এই দুনিয়ার কোনো কিছু ছিল না, আল্লাহ তাআলা বানাইছেন। আবার একদিন এমন আসবে যেদিন আল্লাহ তাআলা সমস্ত নকশাকে চুরমার করে দিবেন। আসমান, জমিন, চন্দ্র, সূর্য সবকিছু নকশাকে, পাহাড় পর্বত সবকিছু নকশাকে আল্লাহ তাআলা চুরমার করে দিবেন। আবার আল্লাহ তাআলা পয়দা করবেন, আবার এই মানব জাতিকে আল্লাহ তাআলা আবার জিন্দা করবেন। আল্লাহ তাআলার সামনে হাজির হইতে হবে, আল্লাহ তাআলার সামনে হাজির হইতে হবে, আল্লাহ তাআলার কাছে নিজের হিসাবের জন্য দাঁড়াইতে হবে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, তাইলে আল্লাহ তাআলাকে বলবো যে আল্লাহ, তুমি সবকিছু করো, তুমি সৃষ্টি করছো, তুমি লালন পালন করতেছো, তুমি রহমত দিয়ে আমাকে বাঁচায় রাখছো, তুমি হেফাজত করছো। বলে যে এটা আমি নিজে বলবো, এবং তবে সমস্ত দুনিয়ার সমস্ত মানুষ যাতে করে এই কথাটা বলে, এটার জন্য আমি চেষ্টা করবো, এটার জন্য কদম উঠাবো, আর সমস্ত মানুষ যাতে বলে এই কথাটা, এটার জন্য জিম্মাদার আমি আমার নিজেকে মনে করবো। আল্লাহ তাআলা এই জন্য আমাকে পাঠাইছেন যে আমি আল্লাহ তাআলাকে চিনব, আমি আল্লাহ তাআলাকে মানবো, আল্লাহর হুকুমকে পুরো করব, আল্লাহর নবীর তরিকা অনুযায়ী পুরো করব। যখন নাকি আমি আল্লাহ তাআলা চিনবো, আল্লাহকে চিনবো, আমার অন্তর আল্লাহ তাআলাকে গ্রহণ করে নেবে, একত্ববাদকে গ্রহণ করে নেবে, এবং আমি আল্লাহ তাআলার হুকুমকে পুরো করব, এবং আল্লাহ তাআলার হুকুমগুলোকে আল্লাহ নবীর তরিকা অনুযায়ী পুরো করবো, এবং আমার দিলের তামান্না, আকাঙ্ক্ষা, চাহিদা থাকবে যে সমস্ত মানুষ যাতে করে আল্লাহ তাআলার হুকুমকে মানে, আল্লাহ নবীর তরিকা অনুযায়ী মানে, তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা আমার উপর খুশি হয়ে যাবে, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন, আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করবেন, আল্লাহ তাআলা আমাকে হেফাজত করবেন, আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবেন, আল্লাহ তাআলা আমাকে ইজ্জত দেবেন, আল্লাহ তাআলা আমাকে হেফাজত করবেন। দুনিয়াতে আল্লাহ তাআলা কামিয়াব করবেন, আখিরাতে আল্লাহ তাআলা আমাকে কামিয়াব করবেন। তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য এই কথাটার মধ্যে, এই কথাটা নিজের মধ্যে আনার জন্য বারংবার এই কালিমাকে পড়তে থাকবো, আর সাহায্য নেওয়ার জন্য ইস্তেগফার করতে থাকবো, সাহায্য নেওয়ার জন্য ইস্তেগফার করতে থাকবো, আল্লাহ তাআলার খুব মাফ চাইবো। এই লা ইলাহা ইল্লাল্লাহ আর ইস্তেগফার, এটা আমার জপনা, এটার জন্য আমার জপনা হয়ে যায়। যে যত বেশি থেকে পড়তে পারবে আর নিজেকে জিম্মাদার মনে করতে পারবে, জিম্মাদারি কি করে আদায় হয় আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকবে, তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, তার এই চিন্তা ফিকিরে আস্তে আস্তে আল্লাহ তাআলা, সে তো নির্দিষ্ট কোনো জায়গায় থাকবে, কিন্তু আল্লাহ তাআলা তার এই চিন্তা ফিকিরের আস্তাকে, তার এই কালিমা পড়ার আস্তাকে, তার দিল যে নুরানি হয়ে, রূহ যে নুরানি হয়ে গেল। হ্যাঁ, যেদিন নাকি দিল এই কথাটাকে গ্রহণ করে নেবে, লা ইলাহা ইল্লাল্লাহকে গ্রহণ করে নেবে, উনি বলেন যে এই দিন রূহ নুরানি হয়ে যাবে। আর ওই নূর শুধু তার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং নূর সারা দুনিয়াতে, নূরের রশ্মি ছটা সারা দুনিয়াতে আল্লাহ তাআলা ছড়াই দিবেন। মানুষের অন্তর ব্যাকুল হয়ে যাবে ওই কালিমাকে পাওয়ার জন্য, ওই কালিমাকে পড়ার জন্য। শুধু পড়তে দেরি হবে, মানুষের গ্রহণ করে নিতে দেরি হবে না। যদি এই কালিমাকে পড়তে থাকি ইখলাসের সাথে, ইস্তেকামাতের সাথে এবং মহব্বতের সাথে, কোন মানুষের উপর কোন রকমের খারাপ কোন মন্তব্য আর কোন রকম কোন চিন্তা ভাবনা যদি আমার না থাকে, আমি উন্মুখ হওয়ার নজরে যদি মানুষকে দেখি, তো মানুষের দিলের মধ্যে আস্থা পৌঁছে যাবে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এটার জন্য আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠাইছিলেন। আর আমি যখন এটা করবো তখন আল্লাহ তাআলার সাহায্য আমার সাথে থাকবে, আল্লাহ আমাকে সাহায্য করবেন। যেমনিভাবে আল্লাহ তাআলা নবীকে সাহায্য করতেছিলেন। কিন্তু এ হলো যে আমি যে নকশার মধ্যে নিজে বন্দী আছি, এই নকশার মধ্যে থেকে নিজেকে বের করতে হবে। কি বলেন, করবো তো ইনশাআল্লাহ?
बस भाई मेरे दोस्तों, अल्लाह ने बड़ा आसान कर दिया, बात क़यामत तक का बंदोबस्त कर दिया। मेरे दोस्तों, जितने भी क्या कहा, या अय्युहन्नास क़ूलू ला इलाहा इल्लल्लाह तुफ़लिहू। ऐ तमाम दुनिया के इंसानों, ला इलाहा इल्लल्लाह कहो, कामयाब हो जाओगे। मेरे दोस्तों, आवाज लगाते जाओ, आवाज लगाते जाओ, उतने ही हमारे तुम्हारे दिल में उतरता चला जाएगा। जितना दिल में उतरेगा उतना अल्लाह के साथ हमारा आपका ताल्लुक बढ़ता जाएगा, बढ़ता जाएगा, बढ़ता जाएगा। और मेरे दोस्तों, जो हाल भी हमका आएगा, अल्लाह ताला हमें आजमाएगा, उसमें हालात भेज कर, फूल भेज कर और भेज कर उससे नुकसानात भेजेगा। हम उसमें क्या कहेंगे?